হ্যাঁ জানি আমি অনেক লেট করে ফেলেছি। তো আজ কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম সবই থাকছে এই ব্লগে। চলো এবার ভিডিওতে আসা যাক। Hey hi everyone, welcome back to my another new mini vlog. আজ ছিল ভাইফোঁটার পরের দিন, তো সবাই মিলে ঠিক করেছিলাম সেবক ঘুরতে যাব, তো সেই বুঝে বেরিয়ে পড়েছিলাম আমরা সবাই। হ্যাঁ জানি ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেল, তোমাদের বলেইছিলাম আমার স্টোরেজের প্রবলেম হচ্ছে, সেই কারণেই। এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে ঠিক পৌঁছে গেলাম সেবক মন্দিরে। এ মা, তোমাদের তো বলাই হলো না আমরা কে কে গিয়েছিলাম। আমার দুই দিদুন, দুই মামা, দুই মামি, মা, আমি, মানি চলে গিয়েছিলাম, আর আমার চার বোনু। গিয়ে আমরা পুজো দিয়ে দিয়েছিলাম, তারপরে আমরা চলে গিয়েছিলাম শিব মন্দিরে। আর হ্যাঁ, আমার ভাইও গিয়েছিল বলতেই তোমাদের ভুলে গিয়েছি। মন্দিরের উপর থেকে ভিউজটা জাস্ট অসাম ছিল। এখানে একটি ছোটখাটো ওয়াটারফলও ছিল। শিব মন্দিরে উঠে আমরা অনেক ভিডিও ফটো তুলেছিলাম আর পুজোও দিয়েছিলাম, যা তোমরা আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে দেখতে পাবে, অবশ্যই চেক করো। আজ তো আমরা সবাই মিলে গিয়েছিলাম, তাই ভীষণ মজা হয়েছিল আমাদের। তারপর পুজো কমপ্লিট করে আমরা সেবক ব্রিজে চলে গিয়েছিলাম। এই যে আমাদের ফুল টিম, কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে আমরা ভিউজের উপভোগ নিয়ে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। আমরা সবাই লেস খেতে খেতে চলে গিয়েছিলাম, আর একটু পর কুটুসও ঘুমিয়ে পড়েছিল লেস খেতে খেতে। রাস্তায় যেতে যেতে আমরা একটা দোকান দেখে খেতে চলে গিয়েছিলাম। নিয়েছিলাম চাউমিন আর মোমো। আজকের ভিডিওটা এতটুকুই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।